পুলিশ বাহিনীর যে সাবেক প্রধান যে ছিলেন বেনজির আহমেদ, সেই বেনজির আহমেদের কথা আমরা সবাই জানি যে সে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কি ধরনের দুর্নীতি করেছিলেন, কতটা তার অবৈধ সম্পদের পাহাড় তিনি করেছিলেন। সেই বেনজিরের যে ডান হাত হিসাবে পরিচিতি পেয়েছেন ইতিমধ্যে, তার খবরটি এসেছে আজকে কালবেলায়। সেই খবরটি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। তিনি হচ্ছেন পুলিশ বাহিনীর আর এক কলঙ্ক, পুলিশের চাকুরি কাউসার রুমির জাদুর কাঠি। অর্থাৎ তিনি যে পুলিশের চাকরিটি ছিলেন চাকরিতে ছিলেন সেটি ছিল তার জন্য একটি জাদুর কাঠি। অর্থাৎ তিনি এসআই পদে হয়েছেন, এসআই এএসআই থেকে হয়েছেন পরিদর্শক। বাংলাদেশ পুলিশের দুর্নীতির জন্য কুখ্যাতি অর্জন করে বহুল আলোচিত আইজিপি বেনজির আহমেদের ডান হাত হিসাবে পরিচিতি পান পুলিশের পরিদর্শক রুমি ওরফে রুবেল। বেনজিরকে হাত করে তদবির বাণিজ্য, অবৈধ সম্পদ আর জমির দালালিতে মত্ত হয়ে কামিয়েছেন কোটি কোটি টাকা। পুলিশের পদ পদবিকে সম্পত্তি হিসাবে ব্যবহার করে তিনি জমি কিনে ডেভেলপারের হাত বেশ পাকা বানিয়েছেন। তিনি মূলত বেনজিরের সাবেক যে পুলিশের প্রধান ছিলেন তার ডান হাত হিসাবে কাজ করেছেন। তিনি ইতিমধ্যে কামাই মানে কয়েকশো কোটি টাকার মালিক হয়েছেন। দুবাইয়ে রয়েছে তার হাউজিং ও গার্মেন্টসের ব্যবসা। দক্ষিণ বনশ্রীতে দশ কাঠায় চোদ্দ তলার চোদ্দ তলা ভবন এবং ছেষট্টি কাঠা জমির উপর পাঁচটি নির্মাণাধীন বহুতল ভবন রয়েছে তার। ডেমরার সাউদার্ন পার্ক এক তিন চার পাঁচ ছয়, মমিনবাগের সাউদার্ন পার্ক টু, নন্দীপাড়া সংলগ্ন শেখের জায়গায় আশি কাঠা জমিতে নির্মাণাধীন স্বাধীনতা টায়া টাওয়ার, আফতাবনগরের নয় কাঠা জমির উপর বাংলো তৈরি করেছেন। থাকেন বনশ্রীতে আলিশান একটি বাড়িতে। এই যে কায়সার রুমির কথা আমরা বলছি, তিনি মূলত আমাদের এই দক্ষিণ অঞ্চলের পটুয়াখালীর ছেলে। তিনি দু হাজার বাইশ সালের আঠাশ মে বিলাসবহুল বোটের ছবি শেয়ার করেছেন তার ফেসবুক ওয়ালে, এবং এছাড়া তিনি বিভিন্ন সময় অস্ত্রের ছবি প্রদর্শন করে ছাত্রলীগের নেতাদের সাথে সখ্যতা করে তিনি একটি বাহিনী তৈরি করেছেন, যে বাহিনী দিয়ে তিনি বিভিন্ন সময় জমি জমা দখল করেছেন, তার খবর কিন্তু নেটে এসেছে। এছাড়া তিনি বিভিন্ন সময় বিভিন্ন সমুদ্র সৈকতে, অর্থাৎ দেশের বাইরের বিভিন্ন সমুদ্র সৈকতে তার খালি গায়ের ছবি প্রদর্শন করেছেন এবং সেই ছবিগুলোতে মোটা স্বর্ণের চেইন তিনি দেখিয়েছেন, অস্ত্র দেখিয়েছেন এবং এমনকি বিভিন্ন সময় বিভিন্ন দেশি বিদেশি নারীদের ছবিও তার এই ছবিতে ফেসবুক ওয়ালে রয়েছে এবং তপসি ভরা ছবিও তার কিন্তু এই ফেসবুক ওয়ালে রয়েছে। এই ঘটনাগুলোই মূলত এই রিপোর্টে চলে এসেছে। এছাড়া বেনজির আহমেদকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক নেতাদের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, তার তাদের ছবি তিনি শেয়ার করেছেন। এরপরে তিনি বেনজির আহমেদ যখন অবসরে গিয়েছেন তখন তিনিও পাঁচ বছরের জন্য লম্বা একটি ছুটি নিয়েছেন পুলিশ বাহিনীতে। ইতিমধ্যে তিন বছর তার শেষ হয়েছে। এই এখন তিনি এই এই যে ছুটি নিয়েছেন পাঁচ বছর, সেই তিন বছর অতিবাহিত হয়েছে, তিন বছরই তিনি কাটিয়েছেন দুবাইতে। এবং বলা হচ্ছে যে দুবাইতে যে সাবেক পুলিশ প্রধান বেনজিরের যে অর্থ সম্পদ রয়েছে সেই সম্পদ তিনি দেখাশোনা করছেন এবং তাই তিনি যে অর্থ সম্পদের সাম্রাজ্য গড়ে তুলেছেন সেই সাম্রাজ্য কিন্তু দেখাশোনা করতেন তার আপন ছোট ভাই রাকিব। তার বাড়ি হচ্ছে পটুয়াখালীতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার চলাফেরার ধরন দেখলে মনে হয় আরব শেখ বা বড় কোনো বিজনেসের টাইকুন। প্রকৃতপক্ষে তার কিছুই নেই, নন রুমি। বাংলাদেশ পুলিশের একজন নবম গ্রেডের কর্মকর্তা তিনি। তার পদবি পুলিশ পরিদর্শক। পুরো নাম রুমি কায়সার ওরফে রুবেল। দ্বিতীয় শ্রেণী বা দশম গ্রেডের গ্রেডের উপপরিদর্শক এসআই পদে চাকরি চাকরি দিয়ে পুলিশ বাহিনীতে কাজ শুরু হয় তার। দু হাজার তিন সালে তিনি চাকরিতে উপপরিদর্শক এসআই পদে যোগদান করেন যোগদান করেন। এরপর দু হাজার দশ সালে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের আহমেদ ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপির কমিশনার হলে তার ভাগ্যে বদল বদলে যায় কাউসারের। এরপর তার সান্নিধ্যে হয়ে রাতারাতি টাকার কুমির হয়ে যান তিনি। রাজধানী ঢাকায় একের পর এক কিনতে থাকেন জমি ও প্লট, তৈরি করেন বিশাল বিশাল আলিশান বাড়ি, অট্টালিকা। দু হাজার বাইশ সালে বেনজির অবসরে যাওয়ার পর মূলত যে কথাটি আমি আগেই বলছিলাম যে দু হাজার বাইশ সালে বেনজির আহমেদ যখন অবসরে চলে যান তখন তিনি পাঁচ বছরের ছুটিতে নেন। এখন তিনি আহ তার যে এই যে দুবাই দুবাইতে তার ব্যবসা রয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্যবসা রয়েছে, মূলত এই এই রিপোর্টগুলো এই অনুসন্ধান করেছেন কালবেলার এই প্রতিবেদক। তিনি মূলত তার কোথায় কোথায় ঢাকার বিভিন্ন জায়গায় যে তার আলিশান বাড়ি রয়েছে, জমি রয়েছে, এগুলো ফ্ল্যাট রয়েছে, প্লট রয়েছে, সেগুলো কিন্তু এই রিপোর্টে তুলে উঠে এসেছে। এছাড়া দুবাইয়ে তার ব্যবসা রয়েছে, সেটাও তুলে এসেছে। এই রিপোর্টে কিন্তু টিআইবি একটি বক্তব্য দিয়েছেন যে এ ধরনের ব্যবসা মূলত আইনের একজন সদস্য হিসাবে এ ধরনের ব্যবসা কিন্তু তার জন্য আইন নিষিদ্ধ, আইনে নিষিদ্ধ করা হয়েছে এবং বৈধ অস্ত্র যে সামাজিক যোগাযোগ মাধ্যমে মূলত যে প্রকাশ করে যে তার প্রতিপক্ষকে যে সে আসলে ভয় প্রদর্শন করেছেন সেটাও কিন্তু আসলে অবৈধ। এছাড়া এই এই যে রিপোর্ট সম্পর্কে কিন্তু তার কোনো বক্তব্য পাওয়া যায়নি, তিনি ফোন রিসিভ করেননি, তাকে হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করা হয়েছে, তিনি সেখানে মেসেজ মেসেজের রিপ্লাই দেননি, তাকে ইমেল করা হয়েছে সে নিয়ে ইমেলের রিপ্লাই দেননি। সব মিলিয়ে তিনি বাংলাদেশে পুলিশ বাহিনী, অর্থাৎ তার কিন্তু একটি ডায়লগ রয়েছে যে পুলিশে পুলিশ হচ্ছে তার মূলত সাইনবোর্ড, পুলিশের চাকরিটা হচ্ছে তার দ্বারা সাইনবোর্ড, তিনি মূলত জমির ব্যবসায়ী, তার আসল ব্যবসা। এই জমির ব্যবসা করতে গিয়ে তিনি কিন্তু আসলে মানুষ নানান ভাবে নানান মানুষকে হয়রানি করেছেন এবং তিনি শত কোটি টাকার মালিক হয়েছেন। দর্শক, এই পুলিশের যে তিনি যে পুলিশের চাকরি করে তিনি যে জাদুর কাঠি পেয়েছেন, এই ভদ্রলোকের বাড়ি আমাদের পটুয়াখালীতে, এটাই আমাদের দুর্ভাগ্য। ধন্যবাদ সবাইকে।